হাতে সময় কম থাকলে আর পরিবারের জন্য দারুণ কিছু ডেজার্ট বানাতে মন চাইলে পাউরুটি দিয়ে দারুণ স্বাদের এই ডেজার্টটা বানিয়ে দেখতে পারেন। মাত্র কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি বেশ কয়েকটা পাউরুটির পিস নিয়েছি। এখানে প্রায় ছটার মতন পাউরুটির পিস নিয়েছি। এবার আপনারা যটা বানাতে চাইবেন ঠিক তটাই পাউরুটির পিস নিতে হবে। এইভাবে যে কোনো একটা বাটি বসিয়ে দিতে হবে আর গোল করে কেটে নিতে হবে। আর বাকি পাউরুটির পিসগুলোকে ঠিক একইভাবে বাটি বসিয়ে গোল করে কেটে নিতে হবে। সমস্ত পাউরুটিগুলোকে এরকমই গোল করে কেটে নিয়েছিলাম। আর সাইডের অংশগুলো ফেলে দেওয়ার দরকার নেই, এইগুলো দিয়ে আপনারা ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারেন। সমস্ত পাউরুটির পিসগুলোকে কেটে নেওয়ার পরে ফ্রাইং প্যানের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে অল্প সাদা তেলও দিতে পারেন, নাহলে বাটারও দিতে পারেন। ঘিটা ভালো করে ফ্রাইং প্যানের চারিদিকে ছড়িয়ে নিলাম। তারপরে পাউরুটির পিসগুলো ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। এতে পাউরুটির ডেজার্টটা দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। খুব বেশি তেল, ঘি বা বাটার দেওয়ার দরকার নেই। এইভাবে অল্প তেল বা ঘি দিতে হবে বা বাটার দিতে হবে আর এইভাবে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। দুদিকই হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা যে কোনো একটা পাত্রের মধ্যে বা প্লেটের মধ্যে রেখে দিতে হবে, মানে ঠান্ডা করে নিতে হবে। এবার ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ জল। এখানে দেড়শো এমএলের মতন জল আছে। জলটা যখন হালকা গরম হয়ে যাবে ওই মেজারিং কাপের হাফ কাপ আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো। আর গুঁড়ো দুধটা লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিতে হবে এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি পঞ্চাশ গ্রাম চিনি দিচ্ছি, তবে চিনিটা চাইলে আপনারা কম বা বেশি দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কেশর, এতে কালারটা খুবই ভালো আসবে। তবে কেশরটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। কেশর দিলে কালারটা ভালো আসবে, এতে কি হবে ডেজার্টটা দেখতেও ভালো লাগবে। এবার নাড়াচাড়া করে ঘন করতে হবে আর এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু দুধটা ঘন হওয়ার সময় ফ্রাইং প্যানে আটকে যেতে পারে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট এইভাবে নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিয়েছিলাম, মানে মালাইয়ে পরিণত করে নিয়েছিলাম। কালারটাও আপনারা দেখুন বেশ চেঞ্জ হয়ে গেছে। এবার এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে মালাইয়ের মধ্যে ভেজে রাখা পাউরুটিগুলো দিয়ে দিতে হবে। মানে মালাইটাকে পুরোপুরি ঠান্ডা করার দরকার নেই, হালকা একটু ঠান্ডা করে তারপরে দিতে হবে। কারণ যদি খুব বেশি গরম থাকে তাহলে কিন্তু পাউরুটিগুলো দেওয়ার পরে অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তাই হালকা একটু ঠান্ডা করে তারপরে পাউরুটির পিসগুলোকে দিয়ে একটু উল্টে পাল্টে নিতে হবে।
এতে পাউরুটির পিসগুলো ভালো করে মালাইটা সোক করে নেবে আর বেশ নরম তুলতুলে হয়ে যাবে। বাড়িতে এই দারুণ স্বাদের ডেজার্টের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বানানো তো একেবারেই সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর বাড়িতে এই ডেজার্টের রেসিপিটা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। দারুণ স্বাদের পাউরুটির ডেজার্টের রেসিপিটা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।